হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি ঢুকেছে স্নান করতে, বাবি যাবে স্কুলে। বলছি ডিটেলসে কেন যাবে, কিসের জন্য যাবে। চলো একবার রান্নাঘর থেকে ঘুরে আসি। চিংড়ি মাছ হবে সর্ষে পোস্ত বাটা দিয়ে, চিকেন হবে, পেঁয়াজ ভাজা হচ্ছে, আর হবে শীষ শীষ পালং। এবার স্কুলে কেন যাবে সেটা বলি। স্কুলে যাবে, আজকে স্কুলে প্রাক্তন সম্মেলন আছে। সেই মনে আছে সেদিনকে স্কুলে গিয়েছিল, এসে বাবি বলছিল যে বারো তারিখ আবার স্কুলে যাব। এগারোটার সময় যাবে, হিয়াও যাবে ওর সাথে। হিয়াও তো লাধুরামেই পড়তো, হিয়া যাবে আর বন্ধু বান্ধবরা তো সবাই যাবেই। এবার দুপুরে ওখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, একদম খেয়ে দিয়ে আসার কথা। এবার যদি বাকিরা সবাই থাকে বন্ধুরা, তাহলে বাবি থাকবে, একদম খেয়ে দিয়ে আসবে। ওরও পড়া আছে, যদি সময় হয়ে যায় তাহলে খেয়ে দিয়ে আসবে, আর যদি না হয় তাহলে তো বাড়িতে তো রান্না হয়েই থাকবে। আর এখন একটু ভাত খেয়ে পাঠাবো। মাংস হলো তেমনি একটু কষা দিয়েও ভাত খায়। রেডি রেডি রেডি, এগারোটা বাজতে পাঁচ।
মারবে আমাকে ওরা, আমাকে আজকে শিওর মারবে, ধরে মারবে।
চলো। আবার কি হলো?
আরে ফুলে গেছে চুলটা, দেখলে না?
ওইটা ফোন আসছে, আবার ফোন আসছে। স্বাগতা স্বাগতা।
বলো বলো।
বাবা, ওরা আবার বলো বলো বলে।
হ্যাঁ রেডি। তুই
বল বেরোচ্ছি।
তা রেডিটা হও মাতে আমার, আমি বেরোইনি এখনো, বেরোবো। বেরো
হ্যাঁ বাবি বেরোচ্ছে। হ্যাঁ হিয়াকে মুখটা একটু দাঁড়াতে বলো। হ্যাঁ বাবি নাম, ছোট মামাকে বলে দিয়েছে। স্কার্ফ কই?
এই তো হাতে
কানে বেঁধে নে বাবা। টাটা।
আসছি।
মা বাবি বেরোচ্ছে মাসি।
এটা তো বেশ ভালো লাগছে।
ও ফোনের পর ফোন, ম্যাডামের ফোনের পর ফোন। বাবি বেরিয়ে গেল, আমি যাই কাজে কমে ফিরি। একবার বাগানটা ঘুরে নিলাম। যদি এই ফুল ফোটে সরস্বতী পূজা একটা এই ফুল তুলে বাপির মাথায় লাগাবো। কি বলছো?
আমি একটু পরে একটু পরে লিখে দিচ্ছি।
হ্যাঁ বেশি পরে করো না, দোকান তো আজকে একবেলা খোলা একবেলা বন্ধ না।
আচ্ছা, আমি একটু পরে লিখছি।
চলো পিটুনিয়াটা দেখাই, ফুটে গেছে, অদ্ভুত রং হয়েছে দেখো, কি দারুণ লাগছে না? ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেলাম, দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে এই ফুলটা আজকে নতুন ফুটেছে, এটা তো দেখানোই হয়নি। এই যে কি মিষ্টি রংটা।
প্রসাদ খাবো।
আজ আমার খাওয়া হয়নি প্রসাদ গো, ধন্যবাদ।
তুমি জল বসাও, যাচ্ছি। জল আমার বসানো হয়েছে। হ্যাঁ, একটা আলু দাও তো, একটা ছোট দেখে আলু দাও, একটু ডালের সাথে খাবো।
আলুকে খাবে? তুমি আলু সেদ্ধ খাবে কেন?
হ্যাঁ, আজকে খাবো
কালকেও খেয়েছিলে কলাইয়ের ডালের সাথে।
না, কালকে কালকে তো খেয়েছি। হ্যাঁ, আমি বলছি যে কি বলছি বল।
হ্যাঁ, রোজ রোজ আলু খাওয়া হবে না মা। একটা চল্লিশ বাজে, বাবি ফোন করলো, বাবি খেয়ে দেই আসবে। তাহলে আর দাঁড়াবো না, এবার আমরা খেয়ে নি। চলো মাসি, বাবি খেয়ে আসবে, ফোন করলো। হ্যাঁ, ও খেয়ে আসবে। দাদা ভাইরা ছাড়ে নাকি না খাইয়ে? আজকে হয়েছে শীষ পালং। ফোন বাজছে আমার, ফোন বাজছে, দেখো কে বাবি নাকি। চিংড়ি মাছ সর্ষে পোস্ত বাটা দিয়ে চিকেন। চিকেনটা এরকম রং কেন? প্রচুর ধনে পাতা দেয়া হয়েছে, মিহি করে কুচিয়ে ধনিয়া চিকেন, তাই তো মাসি?
হুম,
সুইটি খেতে দিচ্ছে, মা ওখানে বসে আছে। কি কালকে কি খাবে বলেছিলে?
বেগুন ভাজা আর ভাত।
হ্যাঁ, বেগুন ভাজা করে না এখন, মানে সব রেখে দাও, এখন বেগুন ভাজা করো দিয়ে খাও।
না না না, আজকে তো শীষ হয়েছে। আমি একদিন শুধু বেগুন ভাজা আর ভাত খাবো। হ্যাঁ মা?
হ্যাঁ হ্যাঁ।
কি করছো? বাবি এসে গেছে, কেমন হলো?
বহুত মজা হুয়া।
বহুত মজা হুয়া। কি কি খেয়ে এলি বল?
পোলাও, আলুর দম, ঝুরি আলু ভাজা, চাটনি, মিষ্টি।
আরে বাহ! কুড়ি মিনিট ধরে আমি গল্প শুনছি বাবির, কি কি হয়েছে স্কুলে, স্কুলে ঢোকার পরপরই কাদের সঙ্গে দেখা হলো, কারা আসতে দেরি করেছে, তারপর ওরা কোথায় গিয়ে বসেছে, কোন কোন দাদাভাই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, তারা কি বলেছেন, কারা কারা স্টেজে উঠে কথা বলেছে, স্মৃতিচারণা করেছে কারা, সব শুনছি। আমার নিজেরও শুনতে খুব ভালো লাগছে। শিশু মন্দির আর বিদ্যা মন্দিরের সঙ্গে আমার নিজের কি কম স্মৃতি জড়িয়ে, প্রত্যেক দিন দিতে যেতাম আনতে যেতাম। সত্যি বলতে আমিও ভীষণ মিস করি। দাদা ভাইরা তো ফোন করে বললেই হয়ে যেত, কিন্তু দাদা ভাইরা শুধু ফোন না, শিশু মন্দিরের প্রধান আচার্য নিজে এসে নিমন্ত্রণ করে গেছেন বাড়িতে। ওরা তো কানে শুনেছে তাতেই চলে যেত, কিন্তু তারপরেও দাদা ভাইদের বাড়ি এসে এইভাবে আন্তরিকভাবে নিমন্ত্রণ করা সত্যিই হৃদয়ে ছুঁয়ে যায়। বাবি তো সবসময় বলে যে আমি কোনোদিন মনে হয়নি স্কুলে গেছি, বাড়ি থেকে বেরিয়ে মনে হতো আমি আর এক বাড়িতেই গেছি। খুব ভালো দিনে এই পূর্ব ছাত্রছাত্রী সম্মেলনটা করা হয়েছে। মাতৃবন্দনা করবে কতদিন বাদে বাবি আজকে। দীপ প্রজ্বলন, পরিচয় প্রদান, উদ্বোধনী সঙ্গীত, অনুভব কথন। অনুভব কথনটা শুনতে নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। সাংস্কৃতিক প্রতিযোগিতাও আছে, গান, আবৃত্তি, তাৎক্ষণিক বক্তৃতা, শেষে খাওয়া দাওয়াও আছে, সেটা এখানে লেখা নেই। সত্যি কথা বলতে দাদাভাই দিদিভাইরা ওদের সন্তান স্নেহেই বড় করেছেন, আর তাদের কাছ থেকে শেখা প্রতিটা জিনিস ওদের আগামী জীবনের পাথেয়, সেগুলো নিয়েই ওরা ভবিষ্যতের দিকে এগিয়ে যাক। আগামী বছর আবারও যাবে, ছত্রিশতম সম্মেলন এটা। আর বিকেলবেলা কারা এসেছে দেখো, এই যে পুপা এসেছে
না, দেখলাম দরজাটা কেউ ভেজানো, তাই চলে গেলাম।
আ
অনেকদিন পর।
দরজাটা ভেজানো।
বাবির জন্মদিনটা মিস হয়ে গেছে পুপা, তোকে খুব মিস করেছি।
অনেকদিন পর মিস হয়ে গেছে। কেকটা মিস করেছি, বাবির জন্মদিন মিস করেছি, নতুন বছর মিস করেছি।
এবার পুপার জন্মদিন আসছে।
লা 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 লা।
এবারে
এটা হালকা রং, ওটা ডিপ রঙে বুঝতে হবে।
এই উলটা দিদি এনেছে, ওইটার সঙ্গে ভালো ম্যাচ হবে। দিদি কি রিপ তুলে দেবে?
হ্যাঁ,
কই দেখি দেখি, আমি ভুলে গেছি কেমন করে তোলে।
হ্যাঁ, ওই রিপ তুলে ইয়েটা করে দে।
গলাটা
এই বাবি তোকে শেখাবো সোজা উল্টো বোনা, দাঁড়া।
কয়েক লাইন বুনে তোমার এটা করে নি।
এই কালারটা দেখা।
হ্যাঁ এই কালারটা তো দেখিয়েছি, এটা আমি পাকিয়ে দেবো, থাক।
হ্যাঁ,
এটা বারো নম্বর দিলে,
কত? বারো?
বারোই তো মনে হচ্ছে, বারো না?
হ্যাঁ হ্যাঁ,
দেখ সুইটি।
হ্যাঁ
সরু তো উল্টা।
হ্যাঁ, ওটা সরু।
দেখে রাখি, যদি কিছু বুনি।
তুমি
রিপ বোনা ভুলে গেছি।
আগে ঘর তুলতে হবে।
ঘর তোলা, ঘর তোলাটা একটু কঠিন, ঘর ফেলাটা সোজা।
এই দেখ, না কিচ্ছু কঠিন না, এই তো।
বলছি কটা ঘর নিবি সুইটি? এই তোমার?
ও এই এই পদ্ধতিতে।
তারা আমি একটু হিসাব করে নিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা,
এই দেখ, এইভাবে তলাটা খুব সুন্দর উঠবে।
কর তুই।
হ্যাঁ
আরো বেশি কমপ্লেক্স।
আমি অনেক ভালো আছি, আমি বানাতে শিখে গেলে।
না কেন তোলা হয়ে গেল। কটা হলো? গুনবে পরে।
হ্যাঁ, ঘরের পরে গুনছি, দাঁড়া।
শোনো দাদাকে দে।
কি কি এটা?
কেন চশমাটা সবাই চাইছে তো, সবাই পড়তে চাইছে।
না না, এই যে আমরা এখানে অন্য কিছু করছি, এটা
করলাম তো।
কি করছিস?
খোঁচাচ্ছি।
কেন তুই দাদাকে খোঁজাচ্ছিস কেন? বাবির জন্য আরো গিফট এসেছে, গিফটগুলো খোলা যা, অনন্যা পাঠিয়েছে।
হ্যাঁ, ফার্স্টে আমি এটা পরে নিয়েছি।
হ্যাঁ দেখি
আপনি একটু সরে জায়গা দেবেন, তাহলে বাকিরাও পড়তে পারবে।
আচ্ছা, একটা তো আমি জানি।
সবাই জানে।
কে কি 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 কি
তুই বল।
কি সুন্দর হাতের লেখাটা।
আমি লিখেছি।
হ্যাঁ হ্যাঁ তুই লিখেছিস?
হ্যাঁ হ্যাঁ, ওর নাম কবে থেকে অনন্যা হয়ে গেল আমি জানি না।
দিদি এটা হচ্ছে অনন্যা রায়।
আচ্ছা
হ্যাঁ কার্ডটা দেখা,
লেটার লেটার লেটার
আচ্ছা, কার্ডের আগে এটা তো বুক।
কি দারুণ, এটা আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য। আর তারপর হচ্ছে সুন্দর কার্ডটা,
কি সুন্দর
কাজগুলো খুব ভালো, হাতের লেখাটাও খুব সুন্দর।
স্মাইল, it suits you. হাতের লেখাটা সত্যি ভীষণ সুন্দর।
ক্যালিগ্রাফিস্টের মতো।
আদরের বাবির জন্য রয়েছে শুভেচ্ছা বার্তা। অনন্যা ভীষণ মিষ্টি একটা মেয়ে, ও নিয়মিত আমার ভ্লগ দেখে, পুপার সঙ্গে যোগাযোগ করে পুপার হাত দিয়ে গিফটগুলো পাঠিয়েছে। কি সুন্দর লেখাটা, কোনো ভনিতা নেই, কিছু না, একদম মন থেকে বেরোনো কথা।
হ্যাঁ, লেখাটা ওইটাই।
অনন্যাদি।
হ্যাঁ, আবার এটা খুলবো না
আমি আমি
বসো, আগে ওটা খোল।
এটা খুলবো? আগে এটা খুলবো। আচ্ছা, কি সুন্দর প্যাকিং।
এটা পাক্কা বই,
তাহলে গিফটের ভিডিওটা একদিন পরে বানালেই পারতাম রে ভাবি।
হ্যাঁ সেটাই।
এটা পাক্কা বই।
আর যদি না হয় বইটা
তাহলে আমি নিজেকে একটা ঘুষি মারবো।
কাঁচা বই কোনটা হয়? তুই পাকা বই বলবি।
পাক্কা বই, পাকা বই নয় রে, পাক্কা। তো অর্ধেক হিন্দিতে কথা বলে জানিস না।
একদম পাক্কা, তুবানের মধ্যে একদম পাক্কা ছেলে।
সত্যি ওর হাতের কাজের কোনো তুলনা নেই।
কাশ
কাশ,
এটা
কাজ তোর
কাশ না, বাংলায় বল যদি,
ইস,
কার্ডের ভেতরে লেখাটা পড়বো না।
যদি। হ্যাঁ নিশ্চয়ই, এনে পড়।
কাশ এটা বই হয়।
খুলে ফেলেছি।
ইয়ে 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 ইয়েস!
বাহ কি ভালো বইটা।
হাতটা সরা।
ও সরি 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 সরি,
The diary of a young girl.
আমি মনে হয় একটা এক্সার্প্ট পড়েছিস এটা।
পড়েছি? হ্যাঁ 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 হ্যাঁ, ছোট্ট পার্ট পড়েছিলাম
পড়িসনি আমার একটা ছোট্ট পার্ট পড়েছিস।
বাহ, দেখ এর ভেতরে নিশ্চয়ই কিছু লেখা থাকতে পারে।
আমাদের গত। দেখি,
দেখা
হ্যাঁ আমি বুঝতেই পারছি, যে মেয়ের এত সুন্দর লিখতে পারে ও বইয়ের ভেতর নিশ্চয়ই লিখবে।
to Babi with love first এই লেখাটা পড়ি।
এটা কি?
To Babi with love. Babi মন দিয়ে পড়ছে, আমাদের দিচ্ছে না পড়তে।
এই যে এই যে দেখে নাও, আমি পড়ে নিয়েছি, যথেষ্ট তাড়াতাড়ি পড়ি যদিও।
যেমনি বাংলা হাতের লেখা তেমনি ইংলিশ হাতের লেখা দেখো।
হ্যাঁ
এটা চকলেট,
দেখা যাক।
এটা চকলেট।
চকলেট থাকলেও আমি তোকে দেবো না।
Don't worry, the words won't bite.
আমি নিয়ে পালিয়ে যাবো।
এটা ভালো ছিল। The diary of a young girl, বুঝলি তো
If nothing else, you can use it as a paperweight.
কি বলেছে? আমি লেখাটা পড়ছি।
Start reading today. কি সুন্দর লেখাটা।
এবার পরের গিফটটা খোলা যাক।
কত গিফট পাঠিয়েছে
সত্যি তাই,
এটা পাক্কা চকলেট আমাদের দোকানে।
এখন তো একটু বেশি বল।
আরে না,
দেখছে ও।
টুবান খুব হতাশ হয়ে পড়েছে যে এবার বই তো ওর কাজে লাগবে না না কোনোভাবেই, তাই না?
কি করে বুঝলি যে এটা না?
তুমি
এয়ারপোর্টস
এয়ারপডস না, জুয়েলস গ্যালাক্সি।
গ্যালাক্সি, তার মানে তো এটা জুয়েলারিজ।
উফ, তুই একটু চুপ করবি?
বাবা, কি না জানে ও, কি না জানে।
তোর কি কিছু জানতে বাকি নেই?
Yes yes yes.
মা ওরা একটু থামড়ে, আমাকে দেখতে তো দে। ও মা কি সুন্দর, দেখাও।
বাহ, আরো আছে।
বাহ, এটা খুব সুন্দর।
বাহ, একটু পরে দেখি তো।
পর কানে একটা পরে আছিস তো।
এটা তো made in C.
Made in C বলছে, made in C, made in C. হ্যাঁ তাই তো, made in China, made in India, এটা মেড ইন সি, ঠিকই তো দিদি, ভুল কোথায়? ওর দিক থেকে ঠিকই আছে।
না ঠিকই বলেছে, ওই ঝিনুক আছে বলে বলেছে।
ভীষণ সুন্দর হয়েছে। অনন্যা কিন্তু আমার কথাও ভেবেছে, হ্যাঁ এগুলো আমিও পড়তে পারবো।
লা লা লা,
বাহ,
ভাল লাগছে দেখি। বাহ, সরস্বতী
তোকে বলতাম।
কাছ থেকে
পুজোয় পড়িস।
হ্যাঁ তাই তো।
বাহ,
আরেকজনের মুখটা দেখাও।
মেড ইন সি,
পড়বি তুই একটা? পড়বে? খুব আশাবাদী ছিল যে
খুব সুন্দর, খুবই সুন্দর। কত ভেবেছে বলো তো, ভেবে ভেবে গিফটগুলো চয়েস করা।
ও অ্যাস্থেটিক মানুষের পাঠানো গিফট অ্যাস্থেটিক্স, এটাই বলতে হয়।
ভীষণ সুন্দর,
Thank you so much Ananya দি।
ভীষণ সুন্দর। এই সেই হেয়ার ব্যান্ড আমরাও পরবো বলেছি একদিন। ই মা বাবি এটা ব্লিঙ্ক করছে, ওরকম করে দে।
এই তো মা নিয়েছে, সুন্দর। আপনাকে করতে হবে না, আপনি তো করতে গিয়ে উল্টো উল্টো
হ্যাঁ এ দেখো আয়নায় দেখো তুমি।
বাহ, দারুণ হয়েছে।
এই লাইট অফ কর, লাইট অফ কর একবার। দুটোই দুটোই। মাথা থেকে দিব্যজ্যোতি বেরোচ্ছে দিদি।
দি।
হয়েছে বিকেলে সাড়ে তিনটে।
তিনটে সময় পাঁচ জীবতে জীবতে গেলাম বুধবার।
সোনুর কি বার দিদি? একই বার, বুধবার।
কিন্তু এবার অন্য বার করছে, এবার সোমবার করছে।
আমার শাশুড়ি মার জানিস তো ছটা ছেলে মেয়ে, দুটো ছেলে মেয়ে রবি, দুজন বৃহস্পতি, দুজন শুক্র। বাহ, আর আমার দুটোই বুধ।
এই আবার কবে আসবি তুই?
আমি আসবো দেখি,
দেখা হবে, দেখা হবে,
ওকে
আঠেরো অব্দি তো আছি।
ফির মিলেঙ্গে।
আচ্ছা, tata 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 করো, ভালো
টাটা।
টাটা
করে টাটা করো।
আসিস বাবু।
টাটা টাটা।
ওটার কি ধরনের টাটা ছিল তোর?
বিদায় বন্ধু, আবার দেখা হবে।
ওটা নতুন স্টাইলের টাটা,
কি চিস? টাটা, যাও যাও, টাটা।
ওটা নতুন স্টাইলের টাটা। পুপারা বেরিয়ে গেল, দিদিরা বেরিয়ে গেল, আর সামনেই পুপার জন্মদিন, এই সপ্তাহেই পুপার জন্মদিন। ভালো হলো, জন্মদিন অন্তত বাড়িতে থাকবে। আর বাবি যাবে এখন পড়তে। আর ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।